সন্দেহভাজন আসামিকে ধরতে গিয়ে গুলিতে আহত হয়েছেন নিউ জার্সির দুই পুলিশ কর্মকর্তা। পুলিশের পাল্টা গুলিতে ওই আসামি নিহত হয়েছেন। এদিকে new york সিটির ইস্ট হারলেমের সাবেক প্রেমিকা ও তার ছেলেকে গুলি করার পর আত্মহত্যা করেছেন এক ব্যক্তি। অন্যদিকে কুইন্স থেকে অবৈধ আগ্নেয়াস্ত্র সহ আটক জাট স্যানসনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে।
নিউ জার্সির উডব্রিজ টাউনশিপের একটি হোটেলে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে এক সন্দেহভাজন নিহত হয়েছে। গুলিবিদ্ধ হয়েছেন দুই পুলিশ কর্মকর্তা। বুধবার দিবাগত রাতে রয়্যাল অ্যালবার্টস হোটেলে এই ঘটনা ঘটে। নিউ জার্সির অ্যাটর্নি জেনারেল ম্যাথিউ প্ল্যাটকিন জানিয়েছেন, সন্দেহভাজন এক হত্যাকাণ্ডের আসামিকে ধরতে গেলে পুলিশের সাথে ওই আসামির গোলাগুলির ঘটনা ঘটে।
Law enforcement officers encountered the person of interest and there was an exchange of gunfire.
আহত দুজনের মধ্যে একজন new york পুলিশ ডিপার্টমেন্টের গোয়েন্দা এবং অপরজন স্থানীয় পুলিশ ডিপার্টমেন্টের কর্মকর্তা। এনওয়াইপিডি জানিয়েছে, জুনে new york সিটিতে সংঘটিত একটি হত্যাকাণ্ডে জড়িত ছিলেন ওই ব্যক্তি। ক্যারল রিচার্ডসন নামে প্রত্যক্ষদর্শী বলছেন, ঘটনার আকস্মিকতায় তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন।
And like I said, I was like, oh my God, what is going on here this morning?
আরেক বাসিন্দা বলছেন, গত 10 বছর ধরে ওই এলাকায় বসবাস করে আসলেও কখনো এমন কোনো ঘটনা ঘটতে দেখেননি।
I've been here for 13 years. I've never heard of anything of such.
এদিকে new york সিটির ইস্ট হারলেমের একটি অ্যাপার্টমেন্ট ভবনে সাবেক প্রেমিকা ও প্রেমিকার কিশোর ছেলেকে লক্ষ্য করে গুলি ছোড়ার পর আত্মহত্যা করেছে এক যুবক। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মধ্যে।
And when do we begin to talk to our community to understand that?
এদিকে কুইন্সে একটি গাড়ি থেকে বিপুল পরিমাণ অস্ত্র জব্দের ঘটনায় আটক ডার্ট স্যানসনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। Queens district attorney Melinda Katz জানান, অস্ত্র ও গোলাবারুদের সাথে হামলার হুমকি সংবলিত বেশ কিছু লিখিত বার্তা ছিল গাড়িটিতে।
The writings were, "You're going to learn today," left me no choice.
স্যানসনের বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখার অভিযোগ আনা হয়েছে, যা প্রমাণিত হলে অন্তত 15 বছর কারাদণ্ড হতে পারে তার। স্যানসনের গাড়ি থেকে 9mm Glock, 9টি গুলি ভর্তি magazine, body armour, handcuff, stun gun সহ বেশ কয়েকটি চাকু জব্দ করেছে পুলিশ। new york পুলিশের ইউনিফর্মও ছিল তার কাছে।
He had, which I find extremely concerning, an NYPD bulletproof vest.
স্যানসনের গাড়িতে নাম্বার প্লেট না থাকায় পুলিশের নজরে আসে গাড়িটি। এনওয়াইপিডি বলছে, নাম্বার প্লেটবিহীন গাড়ি ব্যবহার করে অপরাধ সংঘটিত করার ঘটনা সম্প্রতি বেড়েছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।